দখল হয়ে যাচ্ছে একের পর এক সরকারি জমি। জমি মাফিয়াদের কুনজর পড়েছে অনেক আগেই। এবার বনদপ্তরের জমি দখলের অভিযোগ চা বাগান মালিকের বিরুদ্ধে। সেই জমি দখলমুক্ত করতে মাঠে নামল বনদপ্তর। জানা যায়, বনদপ্তরের বাহান্ন একর জমি হাতিদের রুট ম্যাপ। উনিশশো চৌত্রিশ সাল থেকে সেই নিজেদের দখলে রেখেছিল শিলিগুড়ি মহকুমার খড়িবাড়ি ব্লকের বুবাগঞ্জের পাহাড়গুমিয়া চা বাগান। শুক্রবার শিলিগুড়ি মহকুমা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ ও খড়িবাড়ি ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকদের সহায়তায় ও টুকরিয়াঝাড় রেঞ্জের উদ্যোগে বনদপ্তরের বাহান্ন একর জমি দখলমুক্তের কাজ শুরু হয়। ল্যান্ড ব্যাংক তৈরি করতে এই উদ্যোগ বলে জানিয়েছেন শিলিগুড়ি মহকুমা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ।
আজকে আমরা রেঞ্জার সাহেব আমাকে খবর দেয় যে পাহাড়গুমা টি এস্টেট আছে, সেখানে আমাদের বাউন্ন একর জমি ফরেস্টের জমি ওনারা দখল করে চা বাগান লেগেছেন। আমরা আজকে সেই জায়গাটা এসেছি এবং সেই জমিটাতে আমরা বাউন্ডারি খুঁটি পোতা হবে। এই দিনে বলছি যে শিলিগুড়ি মহকুমা আমরা একটা ল্যান্ড ব্যাঙ্ক তৈরি করব। এইভাবে আমাদের ল্যান্ড ব্যাঙ্ক তৈরি পদ্ধতি এগিয়ে চলে।
মধ্যে আমাদের ফরেস্টে around fifty two acres land কিন্তু ইনক্রোচ করা হয়ে গেছে, ইনক্রোচ করা হয়েছে। তাকে আমরা ফরেস্ট কিন্তু মানে আমরা ব্যাক নিচ্ছি এই ল্যান্ডটাকে। এটা কিন্তু ওয়ান অফ the মানে এটা এলিফ্যান্টের একটা রুট পড়ে যায়। তো এখন দেখবেন এখানে কিন্তু চা বাগান কিন্তু অনেক বেড়ে আসছে। মানে এমন মানে এরা যে ফাঁকা জমিন পাইলে কিন্তু এরা সব শুধু চায় বাগান করতেছে।
অন্যদিকে পাহাড় গুমিয়া চা বাগানের ডেপুটি ম্যানেজার জানান, চা বাগানের উপর নির্ভরশীল প্রায় পাঁচ হাজার শ্রমিক। জমি চলে গেলে অনাহারে থাকবে শ্রমিক পরিবারগুলি।
और ये काफ़ी तीन चार पाँच हज़ार यहाँ फैमिली है, वर्कर है, जिससे इन लोग का जीविका चलता है बागान से ही। तो और ये अगर पचास एकड़ से अपना बीस हेक्टेयर एरिया है, इससे तो कई फैमिली हम लोग का भूखा रहेगा।
ইতিমধ্যে বিষয়টি নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন চা বাগান মালিক। চা বাগানের অসহায় শ্রমিকদের কথা কি ভাববে সরকার, সেটাই এখন বড় প্রশ্ন। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.